অষ্টম শ্রেণী পেজ 133 গণিত। আজকে আমরা আলোচনা করব মধ্যবিন্দু নির্ণয় এই সম্পর্কিত। তো মানচিত্র প্রস্তুত করার সময় দুই বিন্দুর মধ্যবর্তী মধ্যবিন্দু নির্ণয় করার প্রয়োজন হয়ে থাকে। যেমন একটি ভবন বা মাঠে অনেক বিস্তৃত হয়, অর্থাৎ প্রসারিত হয়। ভবন বা মাঠের মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করে তা গ্রাফ কাগজে চিহ্নিত করার প্রয়োজন হয়ে থাকে। তো চলো আমরা স্থানাঙ্ক জ্যামিতির কিভাবে মধ্যবিন্দু নির্ণয় করা যায় তা দেখি। তো বিন্দুদ্বয় অক্ষের উপরে অবস্থিত যদি হয়, অর্থাৎ বিন্দুগুলা যদি হয় এক্স অক্ষ অথবা ওয়াই অক্ষ, যে কোনো একটি অক্ষের উপর অবস্থিত হয়ে থাকে, তাহলে সেটি নির্ণয় করাটা অনেক সহজ। সেক্ষেত্রে শুধু ভুজ বা কোটি এই দুইটার পার্থক্য এর মাধ্যমে আমরা বিন্দুদ্বয়ের দূরত্ব নির্ণয় করতে পারি। ধরো এক্স অক্ষের উপরে দুইটি বিন্দু পি x1 0, তাহলে এ হচ্ছে পি x1 0, তারপরে কিউ x2 0, এ হচ্ছে কিউ x2 0। সুতরাং OP equal to x1, তাহলে পি বিন্দুর যে ভুজের মান সেটা হিসেব করা হবে হচ্ছে এই মূল বিন্দু 0 থেকে এটা কত দূরে অবস্থিত তার উপর, অর্থাৎ এইটুকু হচ্ছে x1, এইটুকু x1, আর ও কিউ, তাহলে এই মূল বিন্দু থেকে এইটুকু কতটুকু দূরে সেটা হচ্ছে x2। এবং এক্স অক্ষের উপর যেহেতু ওয়াই এর মান 0, সেহেতু পার্থক্য শুধু বিন্দুদ্বয়ের যে ভুজ রয়েছে বা এক্স এর মান রয়েছে সে দুইটার বিয়োগফলের সমান হবে। তাহলে পি কিউ এই দূরত্বটা হচ্ছে ওই ও কিউ থেকে ও পি বাদ দিতে হবে। তাহলে এখানে আমরা বলতে পারবো যে পি কিউ সমান হচ্ছে ও কিউ মাইনাস ও পি। তাহলে ও থেকে কিউ এটা হচ্ছে x2, আর ও থেকে পি এটা হচ্ছে x1। তাহলে পি কিউ হচ্ছে ও কিউ মাইনাস ও পি, অর্থাৎ x2 minus x1, অর্থাৎ x2 বলতে বোঝাচ্ছে কিউ এর ভুজ আর x1 হচ্ছে পি এর ভুজ। তাহলে এই দুইটা যে বিন্দু তাদের ভুজের যে পার্থক্য সে পার্থক্য দিয়ে বোঝানো হচ্ছে। তাহলে ধরো পি ও কিউ বিন্দু দ্বয়ের মধ্যবিন্দু আর এবং আর এর স্থানাঙ্ক x0, তাহলে O R equal to x, P R equal to O R minus O P equal to x minus x1, R O Q R হচ্ছে O Q minus O R x2 minus x1।
অর্থাৎ পি কিউর মাঝখানে যদি এই আর বিন্দুটি থাকে তাহলে আর বিন্দুর অবস্থানটা কি হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আর বিন্দুর ক্ষেত্রে ও আর হচ্ছে মূল বিন্দু থেকে যে দূরত্ব সেই দূরত্ব বোঝায়। যেমন আর এর স্থানাঙ্ক হচ্ছে x0, তাহলে এক্স বলতে বোঝায় যে মূল বিন্দু ও থেকে কতটুকু এক্স অক্ষ বরাবর রয়েছে সেটা, তাহলে O R equal to X. তারপরে হচ্ছে পি আর, তাহলে পি আর হচ্ছে পার্থক্য। তো পার্থক্যর বেলায় আমরা ও থেকে আর বিন্দুর ভুজের মান অনেক দূরে রয়েছে, তাহলে সেটা হবে ও আর মাইনাস ও পি। তাহলে এই জন্য লিখছে ও আর মাইনাস ও পি, সেটা হচ্ছে এক্স মাইনাস এক্স ওয়ান। আর কিউ আর হচ্ছে মূল বিন্দু থেকে কিউ বিন্দুটি অনেক দূরে রয়েছে, সেটা হচ্ছে ও কিউ মাইনাস হচ্ছে আমাদের এখানে ও, তাহলে ও কিউ মাইনাস হচ্ছে ও আর। তাহলে ও কিউ এর যে মানটি রয়েছে, ও কিউ হচ্ছে মূল বিন্দু থেকে এক্স বিন্দুর ভুজ অর্থাৎ x2, আর ও আর হচ্ছে মূল বিন্দু থেকে আর এর যে ভুজের মান সেটা হচ্ছে এক্স, তাহলে x2 minus হচ্ছে এক্স। যেহেতু পি ও কিউ এর মধ্যবিন্দু আর, সুতরাং P R equal to Q R এটা লেখা যাবে। তাহলে আমরা পি আর এর যে দূরত্ব সেটা হচ্ছে এক্স মাইনাস এক্স ওয়ান, আর কিউ আর এর দূরত্ব হচ্ছে x2 minus x. এখন এক্সটাকে যদি আমরা বাঁ দিকে নিয়ে যাই, এটা এই দিকে নিয়ে যাই, তাহলে X plus X equal to 2 X, আর এক্স ওয়ানটাকে ডান দিকে নিয়ে গেলে X one plus X two, two দিয়ে ভাগ করলে আমাদের এক্সের মান হয় X one plus X two divided by two. তাহলে যে আর বিন্দুটি রয়েছে সেই আর বিন্দুটির এক্সের মান হচ্ছে X one plus X two divided by two, অর্থাৎ তাদের যে বিন্দু দুটি রয়েছে সেই বিন্দু দুইটি ভুজের যোগফলের অর্ধেক। আর আর বিন্দুটির কোটি সেটা শূন্য থাকবে, কারণ এক্স অক্ষের উপর ওয়াই এর মান শূন্য হয়। তো যেহেতু আর এক্স অক্ষের উপর অবস্থিত, সুতরাং আর বিন্দুর কোটির মান হবে শূন্য, ফলে আর এর স্থানাঙ্ক হবে X one plus X two divided by two, আর কোটি হচ্ছে শূন্য বা জিরো। এবার ধরো ওয়াই অক্ষের উপরে দুটি বিন্দু এস 0 y1 এবং টি 0 y2, তাহলে ও এস এটা হচ্ছে y1 লেখা যায় এবং ও টি ইকুয়াল টু y2।
তো এই হচ্ছে আমাদের টি এবং এই হচ্ছে এস। তাহলে তাদের মধ্যবিন্দু যে এল রয়েছে সেই এল বিন্দুর যে ভুজের মান সেটা হচ্ছে 0, কারণ ওয়াই অক্ষের উপর এক্স এর মান 0 হয়। আর এখানে আমরা কোটি ওয়াই ধরে নিয়েছি, তাহলে এই ওয়াই এর মান হবে এস এর যে কোটি এবং ওয়াই এর যে কোটি তাদের যোগফলের অর্ধেক, অর্থাৎ y equal to y1 plus y2 divided by 2, যেটা আমরা এইখান থেকে যেটা পেয়েছি সেটার মতো করেই লেখা যায়। তাহলে ধরো এস ও টি বিন্দুর মধ্যবিন্দু এল এবং এল এর স্থানাঙ্ক হচ্ছে 0 ওয়াই। এবার তুমি এল বিন্দুর স্থানাঙ্ক বের করো তো, দেখো এল বিন্দুর স্থানাঙ্ক হবে 0, y1 plus y2 divided by 2। যে কোনো দুইটি বিন্দুর ক্ষেত্রে, অর্থাৎ বিন্দু দুইটি যদি এক্স অক্ষ বা ওয়াই অক্ষের উপরে অবস্থিত না হয়ে অন্য কোথাও অবস্থিত হয়, সেক্ষেত্রে তাদের মধ্যবিন্দু যেভাবে বের করতে হবে। তো আমরা দেখলাম কিভাবে এক্স অক্ষের উপর এবং ওয়াই অক্ষের উপর দুটি বিন্দুর সংযোজক রেখার মধ্যবিন্দু নির্ণয় করা যায়। এখন আমরা যে কোনো দুইটি বিন্দুর মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করা যায় তা নিয়ে চিন্তা করি। তো ধরো P x1 y1, অর্থাৎ পি হলো x1 y1 বিন্দু যার স্থানাঙ্ক x1 y1 এবং Q x2 y2, Q বিন্দু যার স্থানাঙ্ক x2 y2। তাহলে যে কোনো দুইটি বিন্দু পি বিন্দু থেকে এক্স অক্ষের সমান্তরাল করে PL রেখাংশ আমরা প্রথমে আঁকবো। তাহলে এই PL রেখাংশ হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল, আবার কিউ বিন্দু থেকে ওয়াই অক্ষের সমান্তরাল করে QL রেখাংশ আঁকি যা এল বিন্দুতে ছেদ করে। তাহলে এই QL একটি রেখাংশ আঁকি যা আগের PL রেখাংশকে এল বিন্দুতে ছেদ করে। সুতরাং PQL একটি সমকোণী ত্রিভুজ গঠন করবে, কারণ এক্স অক্ষ ও ওয়াই অক্ষের সমান্তরালে এগুলো রেখা পরস্পরকে 90 ডিগ্রি কোণে ছেদ করে। PL এর মধ্যবিন্দু এ দিয়ে, PL এর মধ্যবিন্দু এখানে এ দিয়ে LQ এর সমান্তরাল AR এটা রেখা আমরা টানি যেখানে LQ সমান্তরাল AR। তাহলে এখানে LQ সমান্তরাল হচ্ছে AR রেখা, আবার LQ এর মধ্যবিন্দু বি, তাহলে এটা হলো বি বিন্দু, এটা দিয়ে আমরা PL সমান্তরাল BR আঁকি। এবার আর বিন্দুর স্থানাঙ্ক কত তা নিচে লেখো। এখানে প্রথমে এ এর স্থানাঙ্ক হচ্ছে, যেহেতু এ PL এর মধ্যবিন্দু এবং PL এটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল, সেজন্য মধ্যবিন্দু হচ্ছে এই পি এর যে ভুজ আর এল এর যে ভুজ, এই দুইটার যোগফলের অর্ধেক, অর্থাৎ x1 plus x2 divided by 2। আর এখানে কোটির যে স্থানাঙ্ক সেটা হচ্ছে y1 plus y1 divided by 2, তাহলে হচ্ছে সেটা ওয়াই ওয়ানই থাকে, কারণ এক্স অক্ষের সমান্তরাল রেখার উপর প্রতিটা বিন্দুর যে কোটির মান সমান থাকে। আবার বি বিন্দু কিউএল এর মধ্যবিন্দু এবং কিউএল হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল প্রতিটা বিন্দুর যে ভুজের মান সেটি একই থাকবে, সেটা হচ্ছে x2, এখানেও x2 এবং এখানেও x2। তাহলে কোটির যে স্থানাঙ্ক সেটা হচ্ছে এই কিউ এবং এল এই দুইটা কোটির যোগফলের অর্ধেক, তাহলে y1 plus y2 divided by 2। এখন আমরা এখান থেকে কিভাবে এই আর বিন্দু আছে সেটা আমরা নির্ণয় করব। এখন আর বিন্দুর স্থানাঙ্ক যদি আমরা এক্স ওয়াই ধরে নেই, তাহলে আর বি রেখাটি এক্স অক্ষের সমান্তরাল, আর এক্স অক্ষের সমান্তরাল রেখার প্রতিটা বিন্দুর কোটির মানে কি থাকে, সেক্ষেত্রে এখানে আর এর যে ওয়াই, সেই ওয়াই এর মানটি হবে y1 plus y2 divided by 2 এর সমান। আর এখানে আর এ রেখাটি হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল হলে প্রতিটা বিন্দুর যে ভুজের মান সেটা কি হয়, তাহলে আর এর ভুজ হচ্ছে এক্স, তাহলে এক্স হবে এ এর ভুজ এটা সমান, তাহলে x1 plus x2 divided by 2। তাহলে আমরা আর বিন্দুর স্থানাঙ্ক যেটা পেলাম সেটা হচ্ছে R x comma y equal to, তাহলে এক্স এর মান হচ্ছে x1 plus x2 divided by 2 comma y এর মান হচ্ছে y1 plus y2 divided by 2। এই হচ্ছে আর এর স্থানাঙ্ক। এখন ত্রিভুজ PAR ও ত্রিভুজ PQR সমকোণী ত্রিভুজের মধ্যে AP equal to AL, তাহলে এ থেকে পি আর এ থেকে এল সমান, কারণ এ হচ্ছে PL এর মধ্যবিন্দু ইকুয়াল টু BR, কারণ এই ALBR এইটা একটা আয়তক্ষেত্র, তার বিপরীত বাহুগুলো সমান। আবার AR equal to LB, তাহলে এ থেকে আর এবং এল থেকে বি সমান, আবার এল থেকে বি, বি থেকে কিউ সমান, কারণ বি হচ্ছে এল কিউ এর মধ্যবিন্দু। তাহলে সুতরাং ত্রিভুজ দ্বয় সর্বসম, সুতরাং PR equal to RQ, তাহলে পি থেকে আর যতটুকু হবে আর থেকে কিউ অতটুকুই হবে, অর্থাৎ আর হচ্ছে পি কিউ এর মধ্যবিন্দু। তো চিত্র অনুযায়ী আর বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x1 plus x2 divided by 2, y1 plus y2 divided by 2। অর্থাৎ যে দুইটা বিন্দু আমরা মধ্যবিন্দু নির্ণয় করব সেই বিন্দু দ্বয়ের ভুজের অর্ধেক এবং সেই বিন্দু দ্বয়ের কোটির অর্ধেক হচ্ছে তার মধ্যবিন্দুর স্থানাঙ্ক।
তাহলে সুতরাং আমরা এই লাইনটা শুধু পড়ব যে দুইটি বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ভুজদ্বয়ের যোগফল ভাগ 2, কোটিদ্বয়ের যোগফল ভাগ 2। 135 পৃষ্ঠা উদাহরণ এখানে দেওয়া আছে যে এ 4 6 এবং বি হচ্ছে -8 4, বিন্দুদ্বয়ের মধ্যবিন্দু নির্ণয় করো। তাহলে এটা হচ্ছে x1 আর এটা হচ্ছে y1, এটা হচ্ছে x2 আর 4 হচ্ছে y2। তাহলে আমাদের মধ্যবিন্দুর সূত্র হচ্ছে x1 plus x2 divided by 2। তাহলে এ এর বিন্দুর যে ভুজ সেটা হচ্ছে 4 আর বি বিন্দুর ভুজ হচ্ছে -8, এদের দুইটা যোগ করতে হবে এবং তাকে 2 দিয়ে ভাগ করতে হবে, কমা। আর হলো কোটির মান বের করার জন্য y1 plus y2 divided by 2, তাহলে y1 হচ্ছে 6 আর y2 হচ্ছে 4, তাহলে 6 প্লাস 4 ডিভাইডেড বাই 2। এখন উপরে এই দুইটা যোগ করলে প্লাস মাইনাসে মাইনাস হবে, 4 মাইনাস 8 ডিভাইডেড বাই 2, আর 6 আর 4 যোগ করলে হচ্ছে 10, 10 বাই 2। তাহলে 4 থেকে 8 গেলে হচ্ছে -4, তাকে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে -2, 10কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 5, তাহলে এর মধ্যবিন্দু হচ্ছে -2 5। একক কাজ 135 পৃষ্ঠা, এখানে একক কাজ রয়েছে যেটা ছক 6.5। নিচের ছকে প্রদত্ত বিন্দুগুলোর মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। এখন আমরা 135 পৃষ্ঠায় যে ছক 6.5 রয়েছে একক কাজ, সেই কাজটির ছকগুলো পূরণ করব। এখানে 1 নং যে অংশটি রয়েছে সেটা হচ্ছে প্রথম বিন্দু, দ্বিতীয় বিন্দু, এদের মধ্যবিন্দু দেওয়া আছে। আমরা 2 নংটি করব। 2 নংয়ের জন্য আমরা এখানে এটা হচ্ছে x1, এটা হচ্ছে x2। তাহলে মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র হচ্ছে x1 plus x2, তাহলে 4 মাইনাস 8 ডিভাইডেড বাই 2, আর এখানে হচ্ছে এটা হচ্ছে y1 আর 4 হচ্ছে y2, তাহলে এখানে আমরা 6 প্লাস 4 ডিভাইডেড বাই 2 এটা করব। তাহলে 4 থেকে 8 মাইনাস করলে হচ্ছে -4 বাই 2, আর 6 প্লাস 4 হচ্ছে 10, 10 বাই 2। তাহলে 4কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে -2 আর 10কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 5। একইভাবে এটা হচ্ছে x1, এটা হচ্ছে x2, তাহলে -5 প্লাস 6.5 ডিভাইডেড বাই 2, আর এটা হচ্ছে y1, এটা হচ্ছে y2, তাহলে -5 মাইনাস 6.5 ডিভাইডেড বাই 2। 6.5 থেকে 5 মাইনাস করলে হচ্ছে 1.5 ডিভাইডেড বাই 2, আর -5 মাইনাস 6.5 হচ্ছে -11.5 ডিভাইডেড বাই 2। এ হচ্ছে আমাদের মধ্যবিন্দু।
বি -8 4 আর ডি হচ্ছে 6.5 -6.5। তাহলে মধ্যবিন্দু এটা হচ্ছে x1, এটা হচ্ছে x2, তাহলে -8 plus 6.5 divided by 2, এটা হচ্ছে y1, এটা হচ্ছে y2, তাহলে 4, তাহলে -6.5 divided by 2। 6.5 আর -8 এটা করলে যোগ করলে হচ্ছে -2.5, আর 4 থেকে এটা বাদ দিলে হচ্ছে -2.5 বাই 2। 5 নাম্বার, এখানে এ হচ্ছে 4 6 এবং সি হচ্ছে -5 -5, তাহলে x1 হচ্ছে 4 আর x2 হচ্ছে -5, তাহলে 4 -5 ডিভাইডেড বাই 2, আর এখানে হচ্ছে y1, এটা হচ্ছে y2, তাহলে 6 -5 ডিভাইডেড বাই 2। 4 থেকে 5 মাইনাস করলে হচ্ছে -1, নিচে হচ্ছে 2, 6 থেকে 5 মাইনাস করলে হচ্ছে 1, নিচে হচ্ছে 2। 6 নং, এখানে হচ্ছে বি -8 4 আর সি হচ্ছে -5 -5, তাহলে এটা হচ্ছে x1, এটা হচ্ছে x2, -8 -5 by 2, 4 -5 divided by 2, তাহলে -5 -8 এটা করলে হচ্ছে -13, 4 থেকে 5 মাইনাস করলে হচ্ছে -1 বাই 2। এ হচ্ছে আমাদের মধ্যবিন্দু।